পুজোর বাজার তারা 14 দিন থেকে শুরু হয়ে গেছে। আমাদের ধরুন Berhampore শহরে যোগাযোগ ব্যবস্থা তো খুবই ভালো, ট্রেনে যোগাযোগ ভালো, বাসের যোগাযোগ ভালো, চার চাকা নিয়ে আসলেও আমাদের নিজস্ব পার্কিং রয়েছে, আমাদের ভেতরেও পার্কিং আছে, আমাদের বাইরে মাঠ আছে, ওখানেও গাড়ি রাখা যায়। চার চাকা দু চাকা রাখার কোনো সমস্যা নেই। একটু বেশি ভিড় ভয় লাগে তাহলে রবিবার না আসাই ভালো। রবিবারে সবাই ছুটি থাকে বলে একটু রবিবারে চাপটা বেশি হয়। ধরুন আমাদের Murshidabad জেলা তো তিনটে জেলা নিয়ে আমাদের কাস্টমার, আমাদের Murshidabad বীরভূম নদী আমরা ধরি, আর বর্ধমানটা তো ধরি না, বর্ধমান বা মালদা দু চারজন কাস্টমার আছে তাদের ধরি না আমরা। তিনটে জেলার মানুষ ধরুন Berhampore ই বাজার করে, সেই হিসাবে ধরুন আমাদের প্রস্তুতি থাকে, আমাদের লোকজনও বেশি, আমাদের জায়গাও বেশি, আমাদের স্টকও প্রচুর থাকে এবং নতুন মাল যা তৈরি হয় আমরা সব নিয়ে আসি। আসন্ন পূজায় আপনারা আসুন, আপনাদের আশীর্বাদে সুনিতা এত বড় হয়েছে, আপনাদের আশীর্বাদই চলছে। আসন্ন পূজায় আপনাদের শুভেচ্ছা জানানো হচ্ছে। আর সুস্থ থাকেন, ভালো থাকবেন।